আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো bastoni নাকি নতুন সেন্টার ব্যাক, এ নিয়ে কিন্তু অলরেডি কম্পেয়ার করা শুরু হয়ে গেছে। কেউ বলতেছে bastoni ভালো, আবার কেউ বলতেছে যে এই নতুন সেন্টার ব্যাকটা বাস্তনির চাইতেও ভালো হবে। সেই জন্য কিন্তু আপনাদের মধ্যে এক প্রকার কম্পিটিশন শুরু হয়ে গেছে যে কোনটা ভালো হবে। তো চলুন আমরা একটু কম্পেয়ার করে দেখি যে আসলে ভালো কোনটা, এবং আপনার কাছে যদি বাস্তনির কার্ডটা থেকে থাকে তাহলে আপনার কি এই নতুন সেন্টার ব্যাকটা নেওয়া উচিত হবে কিনা সেটা এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝে যাবেন। কিন্তু তার আগে যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরুতে যদি আমরা কার্ড দুইটির ডিফেন্সিভ স্টেটস তুলনা করি তাহলে দুইটি কার্ডের ডিফেন্সিভ স্টেটসই কিন্তু প্রায় সেম সেম। যদিও বেরালদোর ডিফেন্সিভ স্টেটস কিছুটা ভালো, সেজন্য এদিক থেকে বেরালদোকে কিন্তু একটা প্লাস পয়েন্ট দেওয়া যেতে পারে, কিন্তু পার্থক্য যেন একদম আহামরি সেটাও কিন্তু না। এবার যদি আমরা কার্ড দুইটির এরিয়াল দিকটার পার্থক্য করি তাহলে কার্ড দুইটির এরিয়াল স্টেটস সমান হলেও এদের হাইটের মধ্যে কিন্তু অনেকটা ব্যবধান রয়েছে। বাস্তনির হাইট প্রায় একশো নব্বই সেন্টিমিটার, কিন্তু সেখানে এই বেরালদোর হাইট মাত্র একশো বিরাশি সেন্টিমিটার। তাই এরিয়াল দিক এবং ফিজিক্যালিটির দিক থেকে bastoni কিন্তু বেরালদোর চাইতে অনেক বেশি এগিয়ে থাকবে। আবার বাস্তনিকে যে স্কিলটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ফোর্ট্রেস, কিন্তু এই বেরালদোকে ভিশনারি ফার্স্ট স্কিলটা দেওয়া হয়েছে, যেটা ডিফেন্ডারদের তেমন আহামরি কোনো কাজে লাগে না। কিন্তু ফোর্ট্রেস স্কিলটা কতটা উপকারী সেটা আপনারা খুব ভালো করে জানেন। সেক্ষেত্রে এই স্কিলের দিক থেকে কিন্তু bastoni অনেক বেশি এগিয়ে থাকবে। সেজন্য এটা বলা যেতে পারে যে অবশ্যই বেরালদোর চাইতে bastoni অনেক বেশি ভালো হবে। সেই জন্য আপনার কাছে যদি bastoni কার্ডটা থেকে থাকে তাহলে আপনার এই beraldo কার্ডটাকে নেওয়া একদমই বোকামি হবে। তবে হ্যাঁ, আপনি এই কার্ডটা নিতে পারেন যদি আপনি দুইটা বিল্ড আপ সিবি একসাথে খেলেন। ধরুন আপনি বিল্ড আপ প্লাস ডিস্ট্রয়ার এরকম কম্বিনেশন তৈরি করে খেলান, কিন্তু সেক্ষেত্রে বিল্ড আপ পজিশনে আপনার bastoni যথেষ্ট। কিন্তু আপনি যদি build up plus build up কম্বিনেশনে খেলান তাহলে আপনি বাস্তনির সাথে এই বেরালদোকেও খেলাতে পারেন, কেননা এই beraldo একদম ডিস্ট্রয়ার সিবির মতো অ্যাগ্রেসিভ থাকবে, যেমন ভালো ট্যাকেল করা, বলগুলো ভালোভাবে ইন্টারসেপ্ট দেওয়া, এই সকল ক্ষেত্রে কিন্তু beraldo অনেক বেশি পারফেক্ট হবে। কিন্তু আপনি যদি শুধুমাত্র একটা বিল্ড আপ সিবি খেলান তাহলে আপনার জন্য bastoni enough, কেননা আপনি বাস্তনির ফিজিক্যালিটি বলেন, বাস্তনির হাইট বলেন অথবা বাস্তনির এরিয়াল দিকটা তুলনা করেন তাহলে সব দিক থেকে কিন্তু সে বেরালদোর থেকে অনেক বেশি এগিয়ে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চাইলে বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন, কেননা ফ্রি রিলেটেড সকল ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।